দুইটা দেশের মাধ্যমে সংস্থা তদন্ত, যাদের গোয়েন্দা অনেক কিছু আছে, তাদের মাধ্যমে এটা প্রমাণ হইতে হবে যে আমরা ঘটনা ঘটাইছি। এখন এগুলা টেগুলা ছাড়া একটা দোষ দিয়া দোষ চাপাইয়া।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। বর্তমান সময়ে আপডেট টপিকগুলো একত্র করে বুঝতে পারলাম যে কাশ্মীরে যে হামলাটি হয়েছিল সেটি নরেন্দ্র মোদীর সাজানো সম্পূর্ণ একটি নাটক ছিল, রাজনৈতিক একটি আশ্রয় পাওয়ার জন্য এবং হিন্দুত্ববাদীদের একটি সমর্থন পাওয়ার জন্য এবং কি মুসলমানদেরকে শেষ করে দেওয়ার জন্য এবং নিধন চালানোর জন্য। আর ইতিমধ্যে সেটা ফেঁসে গিয়েছেন। যুক্তরাষ্ট্র থেকে কঠিন হুঁশিয়ার বার্তা দিয়েছে, বুঝে ফেলেছে যে তার চালাকি চালাকি বুঝে এখন বুঝতে পেরেছে তার চালাকি, অর্থাৎ যে যত করবে চালাকি তারপরে সে বুঝতে পারবে তার কত চালাকি। এই মুহূর্তে নরেন্দ্র মোদীর কঠিন এক বিপদের সম্মুখীন রয়েছে। নরেন্দ্র মোদী ভেবেছিল যে এই যুদ্ধকে কেন্দ্র করে সিম্পিতি পেয়ে সে অনেক উপরে চলে যাবে। প্রিয় দর্শক, এই সকল বিষয়গুলো নিয়ে আপনার মন্তব্যটি কমেন্টস বক্সে জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন।